হ্যালো বন্ধুরা, তো জাম মাখা করছি। তো জাম মাখার সঙ্গে তোমাদের সঙ্গে দুটো কথা বলি। জাম মাখা খেতে খুব ভালো লাগে। দেখো এখানে কাসুন্দি কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে মাখছি, খুব টেস্টি হয় খেতে। তো দুটো কথা বলি। কথা হচ্ছে এই যে, যারা মানুষকে ভালোবাসে তারা মন থেকেই ভালোবাসা উচিত। কারণ কেউ ভালোবাসে স্বার্থের লাগে, কেউ ভালোবাসে সামনাসামনি, কেউ ভালোবাসে তোমার স্বার্থ সিদ্ধি করার জন্য। যখনই স্বার্থ ফুরিয়ে যায় তখনই তার ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। তো বন্ধুর মধ্যেও তাই, সব কিছুর মধ্যেই এরকম একটা আছে। তো কিছু কিছু মানুষ আছে যারা মুখোশধারী, সামনে একটা বলে আর পেছনে গেলে তোমাকে আর একটা বলে। তো এই জন্য এখন মানুষের সঙ্গে একদম মেলামেশা করা বন্ধ করে দিয়েছি। একটুও ভালো লাগে না, কারণ যখনই তুমি বুঝতে পারবে মুখোশধারী মানুষগুলোর আসল চেহারা, তখন তোমার আর ইচ্ছা করবে না তাদের সঙ্গে মিশতে, কথা বলতেও ইচ্ছা করবে না। তাই সবথেকে ভালো নিজের মতো থাকো আর মন দিয়ে ফেসবুকের গাইডলাইন মেনে মন দিয়ে কাজ করো, এতে তোমার সফলতা আসবে। আর এখান থেকে তুমি কিছু সঞ্চয়ও করতে পারবে, ইনকামও করতে পারবে। কাজে এটাতেই মন দিয়ে কাজ করো, অন্যের কথায় না মাথা গলিয়ে নিজের মতো করে বাঁচো, নিজের জন্য একটু সময় বার করো। কেন কেউ তোমার সময় দেবে না, এই সংসার কিন্তু কোনোদিনও তোমার আলাদা করে সময় দেবে না যে তুমি এই সময়টা তুমি কাজ করো বা তুমি কিছু করো, তোমাকেই বার করে নিতে হবে। তো এই দেখো জাম মাখা করতে করতে তোমাদের সঙ্গে একটা ভিডিও করলাম আর অনেক গল্প করেও ফেললাম। তো আজকে শুভ দুপুরে এই জাম মাখা দেখাবো। দেখো কি সুন্দর জাম মাখা। আজকে আর তোমাদের খাবার দেখাবো না, সেই জন্য জাম মাখা দিয়েই তোমাদের সঙ্গে কটা গল্প করলাম, কথা বললাম। তো যদি ভালো লাগে আমার কথাগুলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যদি আমি ভুল বলে থাকি, পাশে থাকবে সবাই। আর যদি আমি ঠিক বলে থাকি তাও কমেন্ট করে জানাবে। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার অবশ্যই দিও বন্ধুরা, কারণ তোমাদের জন্যই তো আমরা এগিয়ে যেতে পারছি, তোমাদের ভালোবাসায়। আর যত আমাদের স্টার সেন্টার দাদাভাই দিদিভাইরা আছে তারা অতি অবশ্যই সবাই সবার পাশে একটু থাকো, তাহলে সবারই ইউটিউব চ্যানেলগুলো পূরণ হয়ে যায়। আর তোমরা সবাই যারা আছো তাদেরকে ভালোবাসা দাও, অবশ্যই ভালোবাসা পাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, ভালো থাকবেন সবাই। শুভ দুপুরের এই দেখো আমার জাম মাখা হয়ে গেছে আর দারুণ টেস্টি, একটু খেয়ে দেখলাম, হেব্বি হেব্বি। একদিন করে সবাই খেয়ে দেখো। রাখি তাহলে, টাটা। 3 মিনিটের একটা ভিডিও দিতে বলেছে ফেসবুক, আমি তো 3 মিনিটের ভিডিও করতেই পারি না। তো আজকে জাম মাখা দিয়ে তোমাদের সঙ্গে গল্প করে 3 মিনিটের ভিডিও করে দিলাম একটা, পোস্ট করে দেখি। আবার অনেক সময় রিলের আকারে কেটে কেটে যায়, কেন আমি জানি না, হয়তো আমি অপশানটা জানি না। তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে বলে দিও তো বন্ধুরা। এই দেখো জাম মাখাটা কি ফাটাফাটি হয়েছে, বুঝছো? রাখি তাহলে, টাটা, বাই।